বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, সম্মানিত হাজী সাহেব ও হাজী সাহেব, আপনারা যারা ইতিমধ্যে সৌদি আরবে পৌঁছে গিয়েছেন এবং যারা সৌদি আরবে পৌঁছার অপেক্ষায় আছেন, আপনাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিরোনামে আমি লিখেছি যে আপনাদের পাসপোর্ট হারিয়ে গেলে করণীয় কি এবং আপনারা নিজেরাও যদি হারিয়ে যান তাহলে করণীয়টা কি এবং আপনারা যাতে না হারান সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো সম্মানিত হজ যাত্রীগণ, পাসপোর্ট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, তাই পাসপোর্ট খুব যত্ন সহকারে রাখবেন, কারণ পাসপোর্ট হারিয়ে গেলে অনেকটাই পেরেশানিতে পড়তে হবে আপনাদেরকে। যদিও সেটার কোনো বড় সমস্যা না, কিন্তু পেরেশানিতে পড়তে হবে, কারণ আপনারা অনেকেই বয়োজ্যেষ্ঠ, আবার অনেকের দৌড়াদৌড়ি করার লোক নেই, তাই এই আপনারা এই পাসপোর্টটাকে অতি যত্ন সহকারে রাখবেন। আর যদি পাসপোর্ট হারিয়ে ফেলেন তাহলে করণীয়টা কি? আপনাদের যে রিটার্ন এয়ার টিকিট আছে এবং যে এয়ার টিকিট আছে সেটা সম্মিলিতভাবে অথবা মোয়াল্লেম অথবা এজেন্সির যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে থানায় একটা জিডি করবেন। সেই জিডির পেপার নিয়ে আপনারা যারা মক্কায় হারান অথবা জেদ্দায় হারান, তাহলে আপনারা সরা মদিনায় হারান, একই মক্কা, মদিনায়, জেদ্দায়, আপনারা তো এই সকল স্থানগুলোতেই হারাতে পারেন। তাহলে আপনারা সরাসরি জেদ্দা দূতাবাসে চলে আসবেন। জেদ্দা দূতাবাসে আসলে আপনাদেরকে সেই সকল ডকুমেন্টসগুলো দেখে আপনাদেরকে একটি ট্রাভেল পারমিট দিয়ে দেবে, যেটা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। তাই এই জন্য বলছি যে সহজ হলেও পেরেশানি, কারণ হচ্ছে আপনারা হজ করতে এসেছেন, এবাদত করতে এসেছেন, তাই এবাদতে বিঘ্ন ঘটবে, টেনশন করবে, আপনাদের পরিবার টেনশন করবে, সেই জন্য এটাকে যত্নে রাখুন যাতে করে না হারায়। এবং হারিয়ে গেলে আপনারা এই যে উল্লেখিত পদক্ষেপগুলো নিয়ে জেদ্দায় এসে সেখান থেকে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। নির্ধারিত তারিখে আপনারা দেশে যেতে পারবেন, সমস্যা নেই। তবে এখানে মোয়াল্লেম আসলে সবচেয়ে ভালো, সে আপনাকে সে সবকিছু বুঝিয়ে বলতে পারে। যদিও মোয়াল্লেম এই সময় ব্যস্ত থাকে, তাকে রাজি করানোটা অনেক কঠিন হয়ে যাবে। আর আপনারা যারা হারিয়ে যান, হারিয়ে যাবার যাতে না যান, সবসময় দলবদ্ধভাবে থাকার চেষ্টা করবেন এবং দলবদ্ধভাবে থাকলে হারাবেন না, কারণ আপনাদের ভাষাগত সমস্যা এবং লক্ষ লক্ষ মানুষের ভিড়ে হারাতে পারেন এবং আপনারা বয়োজ্যেষ্ঠ এবং সৌদি আরবের এই মুহূর্তে মক্কার সব কিছু আপনি এক দেখবেন রাস্তাঘাট, কারণ সব জায়গায় মানুষ, সব জায়গায় হাজি, সব জায়গায় হাজিয়ে ভরপুর। তাই আপনারা যে হোটেলে উঠেছেন সেই হোটেলের একটি কার্ড সাথে রাখবেন। আপনাদের হাতে তো ব্যাস দিয়েই রেখেছে, তারপরেও ব্যাসে ব্যাসের ব্যাসে মোবাইল নাম্বার থাকবে যাতে থাকে, এবং সেই যে হোটেলে উঠেছেন সেই হোটেলের কার্ডগুলো সাথে রাখবেন। সৌদি আরবের প্রত্যেকটি হোটেলের কার্ডের ভেতর লোকেশন থাকে, কার্ডের ভেতর হোটেলের লোকেশন থাকে এবং কার্ডের ভেতর নাম্বার থাকে, এবং সেই কার্ডগুলোতে সব কিছুই থাকে। তাই এই কার্ড সাথে রাখবেনই, যাতে করে আপনি দলছুট হয়ে গেলেন কিংবা হারিয়ে গেলেন, তখন আপনি আশেপাশে কাউকে দেখালে, কারণ বাংলাদেশিকে দেখান, যে কেউকে দেখান, সে আপনাকে সাহায্য করবেই। আর সবচাইতে ভালো হয় সৌদি আরবে যদি আপনি পুলিশকে বুঝিয়ে বলতে পারেন যে আপনি হারিয়ে গেছেন। সৌদি পুলিশ এতটাই হেল্পফুল যে আপনাকে যতক্ষণ না পর্যন্ত সে নির্ধারিত জায়গায় পৌঁছে দিবে সে ততক্ষণ ক্লান্ত হবে না। তার যদি উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও নির্দেশ থাকে তার অন্য কোথাও ডিউটি সে যাবে না, সে আপনাকে আপনার জায়গা মতো পৌঁছে দিয়ে তারপরে সে যাবে। কারণ সৌদি পুলিশ হেল্পফুল, তারা সবসময় হাজিদের সর্বোচ্চ সেবাটা দিয়ে থাকে। তাই এই সকল বিষয়গুলো তো সহজ, মনে কর সহজ হলেও যাতে পেরেশানিতে না হয় সে করণীয়গুলো আপনারা ঠিক করে রাখবেন। আমি আবার বলছি, পাসপোর্ট যত্নে রাখবেন এবং হোটেলের কার্ড সাথে রাখবেন। আর পারলে আপনার মোয়াল্লেমের নাম্বারটা মুখস্থ রাখবেন, মোবাইল থাকলে মোবাইলে সেভ করে রাখবেন, বাড়ির নাম্বারও মুখস্থ রাখতে পারেন। বাড়ির নাম্বার যদি আপনার হারিয়ে গেলে আপনার পাশে যদি কাউকে বলেন যে আমি হারিয়ে গেছি, আমার মোয়াল্লেমের নাম্বার জানা নেই, হোটেলের জানা নেই, আমার বাড়ির নাম্বার মনে আছে, আপনি বাড়িতেও ফোন করতে পারবেন। যে কেউ আপনার আশেপাশে যে কেউ বাংলাদেশে আপনাকে হেল্প করবেই। সৌদি আরবে অসংখ্য বাংলাদেশি আছে, সে মোবাইল দিয়ে আপনাকে হেল্প করবে। তাই আপনি হারিয়ে গেলে যদি বুঝতে পারেন যে আপনি হারিয়ে গেছেন, দলছুট হয়ে গেছেন, আপনি আপনার ঠিকানা খুঁজে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। কারণ এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে মোয়াল্লেমে কিংবা আপনার বাড়িতে যারা আছে তারা টেনশন করবে মোয়াল্লেমে খুঁজে পাওয়াটা, কিংবা আপনার আর আপনার সাথে সাথীরা তারা খুঁজতে গিয়েও তারাও হারিয়ে যেতে পারে। তাই আপনি সবচেয়ে বেশি সচেতন থাকবেন যাতে দল ছুট না হন এবং হারিয়ে গেলে সাথে সাথে যাতে আপনি ওখানে ফিরে যেতে পারেন। এবং মোয়াল্লেমকে হারিয়ে দলছুট হয়ে গেলে হারিয়ে গেলে মোয়াল্লেমকে ফোন করে কনফার্ম করবেন যে আমি হারিয়ে গেছি, আমি আসতেছি। আর যদি আসতে না পারেন আপনি একটা নির্দিষ্ট জায়গায় বসে বলবেন যে আমি এই জায়গাটায় আছি, তুমি এখানে আসো। কারণ মোয়াল্লেম সব জায়গায় চিনে, বিশেষ করে মক্কায় ঘড়ি টাওয়ারটা তো সবাই চিনে, তাই বলবেন যে ঘড়ি টাওয়ারের নিচে আছি এরকম জায়গায়। তা আসলে আজকের এই ভিডিওটা কোনো স্ক্রিপ্ট ছাড়া, শুধুমাত্র অভিজ্ঞতা থেকে আপনাদের যদি কাজে আসে আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।